এহসান ধরো ধরো ধরো, এহসান ধরো।
যাও, আনি যাও।
আসো।
Thank you.
শখ করে আনছি।
আস্তে তো আমার টিফিনটা। আচ্ছা আচ্ছা।
লাগতো না, পাঁচটা আছে, চলবে। এই যে দেখেন এহসান কিভাবে বসে আছে। আন্নিকে স্কুল থেকে নিয়ে আসলাম। ইবা তাড়াতাড়ি আসো।
লোন লাগে আমার জামাই।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। ঘরের কাজকর্ম দিয়ে শুরু করেছি, তো ঘরটা একটু গুছিয়ে নিব, তারপর সকালের নাস্তাটা রেডি করব। তো সকালে পরোটা বানাবো, তার জন্য পরোটা ডোটা তৈরি করে পরোটার শেপগুলো দিয়ে রেখে দিয়েছি। তো ভাবলাম কি ঘরটা আগে গুছিয়ে নিই, তারপর ওদের নাস্তাটা আমি তৈরি করে নিব। তো এখানে হয়েছে সকালে তো মাদ্রাসায় এহসানকে নিয়ে গিয়েছিলাম, তো তখন তো বৃষ্টি ছিল না, তারপর কিন্তু অনেকক্ষণ পর আবার বৃষ্টি চলে আসছে। তো ডাইনিং রুমটা আগে আমি একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নেওয়ার পর তারপর বেডরুমগুলো গুছিয়ে নিব। আর আজকে কিন্তু উপরে রান্নাবান্না হবে না, আজকে নিচে খাওয়া দাওয়া হবে। তো আমার যার এখানে আর কি, তো ভাইয়া যেহেতু 2 বছর পরে আসছে, তো আর কি ভাইয়াকে বলছে আসা, মানে বড় আপা আর ভাইয়াকে বলছে আজকে, আর তারপর ছোট আপা বড় আপা আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো বড় জামাই কে কীভাবে আপ্যায়ন করা হয় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব আর কি। তো এমনিতেই তো আমি আমার যা আছে আপারা যখন আসে তখন রান্নাবান্না খাওয়া দাওয়া হয়। তো এখন ভাইয়া যেহেতু এতদিন পরে আসছে, তো ভাইয়ার জন্য আর কি ভাইয়া স্পেশালভাবে আর কি ইয়ে করতেছে। তো সামনে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হবে, আপনারা আমার সাথেই থাকুন। তো এখানে ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছিলাম আস্তে আস্তে। তো অনেকে আমার দেওয়ালগুলোর কথা বলে, অনেক বছরের পুরানো দেওয়াল তো, তার জন্য এই যে আঁকা আঁকি বাচ্চারা নষ্ট করে ফেলছে বলা যায়। তো একজন আপু না আমাকে জিজ্ঞেস করেছেন যে আপু তোমার মানে তুমি যে আম্মা বলো, তো এটা কি তোমার শাশুড়ি আম্মা না নিজের মা, এরকমভাবে লিখছে আর কি। তো আপুর নামটা এই মুহূর্তে আমার খেয়াল নেই। আচ্ছা, আপুর আইডির নাম হচ্ছে মমিন উদ্দিন। এই আইডিটা থেকে আপু লিখেছে, আপু আমি তো শ্বশুর বাড়িতে থাকি, বাচ্চাদের দাদু আর কি, বাচ্চাদের দাদুকে আম্মা বলি, আর আমার আম্মাকেও আমি আম্মাই বলি, দুইজনকে আমি আম্মা বলি আর কি। তো আমি যেহেতু শ্বশুর বাড়িতে থাকি, বাচ্চাদের দাদু আর কি।
তো এই ছিল। তো আপু তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আরও কিছু আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন, তো একসাথে আপনাদের উত্তরটা দিয়ে দিলাম। তো এই আর কি ঘর টর গোছানো হয়ে গেছে। এহসানের শরীরটা বেশি একটা ভালো ছিল না, তো ওকে ওষুধ খাওয়াচ্ছিলাম। তো রান্না মানে পাশের রুমটাও গুছিয়ে নিলাম, এই রুমটাও গুছিলাম, সবগুলা রুম গোছানো গাছানো শেষ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে ওদের নাস্তাটা আমি রেডি করব। তো নাস্তা যেহেতু পরোটা আটা রেডি করে রাখছি, বেশি একটা হবে না। অনেক আপুরে ঘর দেখতে চান, এই তো পুরো ঘর দেখিয়ে দিলাম। আর এই যে আমার যা খুদের ভাত রান্না করছে, খুদের ভাত, আলুর ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা দিল। তো আমিও পরোটা বানাবো ওদের জন্য আর কি। এক পাশে চা বসিয়ে দিছি, আর এক পাশে এই তো তাওয়া বসাই দিলাম। আমি দিয়ে দিচ্ছি পরোটা।
এখানে দিলাম।
আমি অল্প অল্প করে তেল দিব আর পরোটাগুলো উল্টে দিলে আস্তে আস্তে করে ওই যে দেখেন পুরোটার মধ্যেই হয়ে যায়।
ভালো
এক আপু আমাকে বলছে, আপু আমি তো ডুবো তেলে পরোটা ভাইজাও আমার কাছে ইয়ে হয় না, তো আমি এরকম অল্প তেল দিয়ে বানাই।
যাবে।
এই যে দেখেন কত সুন্দরভাবে বাহিরে পরোটার মতন ফুলে ফুলে উঠেছে পরোটা।
এই হচ্ছে
এই যে একে একে এই যে আরও একটা পরোটা, যে আরও একটা পরোটা।
সবগুলো এই এই
এই যে আমার চা রেডি, ঘন ঘন করে দুধ চা রেডি। দুধ চা কিন্তু স্বাস্থ্যের জন্য বেশি একটা ভালো না, মাঝে মাঝে তো একটু খাওয়া যেতেই পারে, মাঝে মাঝে খাওয়া যায়। আমার জন্য মাটির কাপ, ডিম ভাত ভেজে নিয়েছি, একটু লবণ আর একটু মরিচ। এই ছিল আমাদের আজকে সকালের নাস্তা। এখানে আছে একটুখানি আম, ডিম, খুদের ভাত, বেগুন ভর্তা, ডাল ভর্তা, আলুর ভর্তা, দুধ চা আর পরোটা। এই ছিল আমাদের আজকে সকালের খাওয়া দাওয়ার আয়োজন। এই যে দেখেন এহসান কি বসে আছে, আন্নিকে স্কুল থেকে নিয়ে আসলাম। ইবা তাড়াতাড়ি আসো, আসো। এহসান পরোটা নাও, তুমি খাইতে না পারলে ছোট দেখে একটা পরোটা নাও, একই রকম অবশ্য। এহসান আম পাগল ছেলে, আম খাবে বেশি করে। আম পাগল ছেলে আম খাবে,
আম্মু, আমি খালি চা আম খাবো।
চার আম খাওয়া যাবে না। ডিম দিয়ে পরোটা খাইবা, তারপর চা খাইবা, তারপর একটু পর আম খাইবা।
না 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 না,
এই যে আন্নি আন্নির মতো করে সাজুগুজু করে নিতেছে, সব সময় এরকম করবে, সাজে গুছিয়ে তারপর উনি খাবে।
আমার মাথা ঘুরাইতেছে। ওই কি মাথা ঘুরাইতেছে।
খাওয়ার পর আবার ওই যে চাচি ভর্তা ভাত দিছে, খাইও, হ্যাঁ আগে এটা খাওয়া শেষ করো।
আম্মু, আমি চাই।
এই কারণে এর লেগে এই গন্ধ সবার সহ্য না তো,
বাংলাদেশিরা খাইতে পারবো না। একবার চাচু আনছিল ডুরিয়ান ফল, বুঝছেন? মানে ফল না, সরি, চকলেট।
হ্যাঁ, সরিষার তেল আবার দেলে ফেনা ফেনা এটা করতে কানছে।
তোরা ফালাই দিছিস ডুরিয়ান ফলের চকলেট।
সবাই তো স্ট্রবেরি ফ্লেভারটাই সবার সহ্য হয় না।
না, আমি একটু স্ট্রবেরি ফ্লেভার খাইতে।
এখানে মুরগিগুলা কেটে নেওয়া হয়েছে। আর এখানে একটা আস্ত মুরগি আছে। ভাইয়ার বড় বোনের হাজবেন্ডকে 2 বছর পর জামাই আপ্যায়ন করবে। ভাইয়া তো 2 বছর পরে আসছে। আর এমনিতেই তো ভাইয়া আসে, আমি থাকি, আমার যা থাকে, আমরা রান্না বান্না করি, কিন্তু ভাইয়া তো আসে বলছে যে আস্ত মুরগি দেওয়ার জন্য। রান্নার পর শেয়ার করব। এখানে হয়েছে গাজর, তারপর করলা, চাল কুমড়া দিয়ে সরিষা দিয়ে রান্না করা হবে। এই রান্নাটা কিন্তু অনেক মজা, আমাদের বাসায় রান্না করা হয়। আর এখানে পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, চাপিলা মাছ, আর এটা হয়েছে ট্যাংরা মাছ। আর আজকে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। ছোট আপা আসবে, বড় আপা আসবে। আর এখানে হয়েছে গিয়ে শক্ত মুরগি, ওই হার্ড চিকেন যে বলে, এই চিকেনটা আলু দিয়ে, দেশি আলু দিয়ে। আর এখানে মাছ হইতেছে, অনেক রান্না বান্না হইতেছে। রান্নাগুলা শেষ হোক, তারপর দেখাবো আপনাদেরকে। কত লাগতো না, তবে 5টা আছে, চলবে। আর বেশি বেশি রান্না হইলে দেখি ডিস্কো মিসকো পাতিলের মধ্যে করি।
আমি এক আনবো তাতে 10 কেজি পর্যন্ত একটা আনবো, খুব সুন্দর করে রান্না করতে।
এই মুরগির মাংসগুলো কিন্তু একদম গরুর মাংসের মতো সিদ্ধ হইতে অনেক সময় লাগে।
না, বলছে না।
এহসানের পড়া শেষ, ওর ম্যাম চলে গেছে। আর এই যে দেখেন বৃষ্টি বৃষ্টি চলে আসছে। মাহিরা আর এহসান বাইরে খেলাধুলা করতেছে দুই ভাই বোন মিলে। বৃষ্টির আওয়াজটা দেখেন কত, মানে একদম রিয়েল বৃষ্টির আওয়াজ। অনেক বৃষ্টি হইতেছে। পুঁইশাক গাছের পাতাগুলা বড় হইতেছে। আবার এখানে চলে আসছে নতুন করে চাল দিয়ে। দেখেন কত সুন্দর করে বৃষ্টি পড়তেছে। ওই যে পুকুর, পুকুরটা দেখা যাইতেছে। বৃষ্টি হইতেছে।
আসছে বড় আপা আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে। এটার ভিতর রসমলাই, তা না হলে ইয়ে হবে কি জানি জাফরান, দুইটা থেকে একটা হবে।
জাফরান।
তো এটা খুললে নেই, খুললে দেখি, এখন তো আর খাওয়া হবে না, দুপুর বেলা। এই যে জাফরান, ঠিক আছে, এখন রাইখা দেই, পরে খাওয়া যাবে। এখানে দুধ ছাইকা নিতেছি, এটা হচ্ছে বড় আপার রাখছে আর কি এই দুধটা। আমরা যে যার কাছ থেকে দুধ রাখি ওনার কাছ থেকে দুধ রাখছে, তো এটা আমি জাল করে নিতেছি, আপা পরে যাওয়ার সময় নিয়ে যাবে। তো এদিকে রান্নাবান্না চলছে, তো আমার যা এখানে রান্নাবান্না করতেছে। তো ছোট মাছ, বড় মাছ, তারপর হার্ড চিকেন, আস্ত মুরগি, বড় জামাই বলে কথা, তো বড় ভাইয়াকে <laughs> জামাই আদর করা হবে, তো সাজিয়ে গুছিয়ে নিয়েছিল। তো আমি নিচে ছিলাম, তো এখন আমি উপরে গিয়েছি আর কি। তো উপরে যাওয়ার পরে কিছু আবার কাজ ছিল, ওগুলা শেষ করলাম। করার পর এই তো এদিকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে আর কি। তো সব কিছুর মধ্যে ব্যবস্থা দিয়ে দিচ্ছে, দিয়ে সাজিয়ে নিচ্ছিল। তো এখানে হচ্ছে মুরগিটা সাজানো শেষ, বাকি খাবারগুলো আস্তে আস্তে টেবিলে নিয়ে যাচ্ছে। যেহেতু রান্নাবান্না অনেক আইটেম ছিল, তো তার জন্য কিন্তু সময়ও অনেক লাগতেছে, মানে সময়ও অনেক লেগেছে রান্নাবান্নার জন্য। এখানে মাছ ডাল, মাছের মাথা দিয়ে, তারপর হচ্ছে এখানে গাজর দিয়ে গাজর পোলাও, মুরগির রোস্ট, তারপর অনেক কিছুই আছে, চাল কুমড়া দিয়ে, যে কি বলে সরিষা দিয়ে রান্না করা হয়েছে। আচ্ছা, আরও একজন আপু আমাকে কমেন্টস করেছিল, সেটা হচ্ছে গিয়ে কি বলে ভুলে গেছি, সানজি দাও। তো আপু লিখেছে ওয়াও অনেক সুন্দর হয়েছে, অসাধারণ, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমরা সবাই মিলে টেবিলের মধ্যে সবগুলা খাবার নিয়ে আসতেছি। তো আমার যে যার আর কি ভাইয়ের বউ আর কি, ভাইয়ের বউ, তারপর যার মা, তারপর আম্মা, ছোট আপা, বড় আপা, আমরা সবাই মিলে এখানে আছি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো এই যে দেখেন অনেকগুলো আইটেম রান্না করতেও কিন্তু অনেক সময় লেগেছে। তো যে এখানে হাড় চিকেনও ছিল, দেশি আলু দিয়ে অনেক কিছুই ছিল। তো এখানে মাছ ডালটা মানে বেড়ে নিচ্ছে, তো মাছের মাথা দিয়ে। আর মাছ ডালটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। আমাদের বাসায় কিন্তু মাছ ডালটা অনেক হয় আর কি। তো এদিকে সব কিছু আনা কমপ্লিট, আর ভাইয়া ওরা অপেক্ষা করতেছে কখন বসবে। তো সাজানো গোছানো রেডি হয়ে গেছে। তো এই ছিল আর কি আজকের দুপুরের আয়োজন। বিকেলবেলা আবার পিঠা বানানো হবে। তো যেদিন মানে মেহমান বা সবাইকে খাবার দাবারের কথা বলা হয় ওই দিন কিন্তু একেবারেই বসা যায় না। শুধু সকাল থেকে রাত পর্যন্ত কাজের উপর গোছানো, রান্নাবান্না এগুলো নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো এই আর কি। তো এখানে যে কি বলে মাছ বোনাও আছে, শসা, লেবু, তারপর এখানে ডাঁটা আছে, কলা ভাজি আছে, তারপর অনেকগুলো আইটেমই ছিল। তো সব কিছু এখানে নিয়ে আসা হয়েছে। এখন আমরা সবাই মিলে বসে পড়বো। প্রথমে আস্ত মুরগিটা নিয়ে আস্ত মুরগিটা খাবে, তারপর প্লেটে প্লেটে সবাই বসবে আর কি। ছোট আপা প্লেটগুলো দিয়ে দিচ্ছে। তো প্লেটগুলো দেওয়ার পরে যে ভাইয়ারা বসবে আর কি বাচ্চাদেরকে নিয়ে। এটা একটা সুন্দর আর কি আস্ত মুরগিটা দেওয়া সুন্দর আর কি। তো দেখতেও ভালো, মানে সুন্দর লাগে, খেতেও মানে একটা ইয়ে লাগে আর কি, দেখারও তো একটা সৌন্দর্য আছে। তো এদিকে ছোটো আপার মেয়ের নামও মিম, আর আমার ভাইয়ে মানে আমার যার ভাইয়ের বউর নামও মিম আর কি। তো এখানে মিমও আছে, মিমও গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। এখন আমি উপরে যাব, উপর থেকে আবার আসবো।
এদিকে না ধরে না।
এটা কি বাইরের মানুষ?
হ্যাঁ
ভাইয়া আপনি খান।
হ্যাঁ, তো সবাই ধরো ধরো ধরো।
আম্মা আয়েন।
না না, কি হলো?
এদিকে
জামা জামা।
এই ছোট
কথা কথা বললে কথা শোনো না, একটু
কি হয়েছে? এরা খাইব না বল, আপনারা বল, আপনারা বল। আমি তো ঘুমাইতেছে, আপনার নাতিন সব ঘুমাইতেছে।
সবাই বলতেছে, আম্মু বলতেছে, আবার নাচতেছে। করে আসো না জামা,
কি কি
সবাই
এটা জামা পরতে বলছি, গেঞ্জি পরে। এসান ধরো ধরো ধরো, এসান ধরো।
ধরো ধরো
মাহিরা গেলে গা,
মাহিরা গেছে করে।
মায়া কই?
মাইরা আসো।
এই মাহিরা, এটা কি? এটা নিজের মানুষ না, নাকি বাইরের কেউ আইছে?
নো নো নো, চাকু দিই একটু,
এই আমি আয়ো।
আমি একটু দুলাভাইরে খাওয়াই দিই।
সুন্দর তো আসলে।
নাও। আরে বিসমিল্লাহ।
শুভ।
জি ভাইয়া, জি ভাইয়া, তুলতাছি ভাইয়া।
এটা আফারে খাওয়াইতেন না ভাইয়া।
না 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 না,
যাও আনি যাও।
এই তো, এই এই তোর
আসো।
Thank you.
তো হাওয়াইতেছে।
না,
No, আসো।
হ্যাঁ, ধরো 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 ধরো, একটু ধরো, সবার লাগে
খাও, সবাই খাও, একটু একটু করে খাও।
সবাই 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 সবার জন্য।
ধরো ধরো।
আম্মা কই? আম্মা এনে কেন? কি হইছে?
আরে আমার খাওয়াই দে, আরে আমার খাওয়াই দে, খাওয়াই দাও দাও দাও, উড়াও উড়াও।
আরে আয়েন না, এটা তো একটু না, আপনি ধরেন না, আপনি ধরেন না।
এসান তুমি একটু ওই দিক যাও।
তুই না দাঁড়ান, সুবান দাঁড়ান।
আমি কই বসাম?
মাহা রিবা বসে যাও এদিক যা। ভাইয়ার লগে বইবা।
দুপুরে খাওয়া দাওয়ার পর এগুলা গোছাতে গাছাতে অনেক সময় লেগেছে, বুঝতেই পারতেছেন। সবাই মিলে খাওয়া দাওয়া করা হয়েছে, টেবিল পরিষ্কার থেকে ঘর পরিষ্কার সব কিছু পরিষ্কার করতে করতে অনেক সময় লেগেছে। তারপর সন্ধ্যার পর আবার সুজি দিয়ে সুজির পাকন পিঠা আর কি খেজুরের গুড় দিয়ে শিরা করে দেওয়া হবে। তো এই পিঠাটা কিন্তু সুজি দিয়ে করলেও ভালো লাগে, ময়দা দিয়েও করলেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই পাকন পিঠাটা চালের গুঁড়ি দিয়েও কিন্তু করা যায়, যে যেভাবে করে। আর এক একটা মানে সুজি, ময়দা, চালের গুঁড়া এক একটা টেস্ট কিন্তু এক এক রকম, একরকম কিন্তু হয় না। তো আজকেরটা সুজি দিয়ে বানানো হচ্ছে। তো সবাই মিলে বসে বসে এই পিঠাগুলো বানাচ্ছিলাম। আর হাতে হাতে দুই তিনজন মিলে বসলে দেখা যায় কি খুব তাড়াতাড়ি হয়ে যায় পিঠা বানানোটা। আর এই পিঠাগুলো সবারই মোটামুটি অনেক বেশি পছন্দ। তো এই তো শিরার মধ্যে খেজুরের গুড়ের শিরার মধ্যে দিয়ে দিছে। তো এখানে আরও একে একে ভেজে নিচ্ছে, যেহেতু লোক সদস্য আমরা মোটামুটি ভালোই আছি, পিঠার পরিমাণও কিন্তু বেশি করেই বানানো হয়েছে। তো আবারও মানে এক বেস উঠিয়ে আবারও দিয়ে দিচ্ছে। তো এখানে আমার যা শিরা থেকে পিঠাটা উঠিয়ে নিচ্ছে, উঠিয়ে তারপর সাজিয়ে রাখতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।